সবকিছু ছাপিয়ে বরগুনার রাজনৈতিক মঞ্চে ছড়িয়ে পড়ে এক ব্যতিক্রমী স্লোগান, দুলাভাই দুলাভাই। জুলাই আন্দোলনের অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা শেষে বরগুনায় অনুষ্ঠিত হয় এক পথসভা। আর সেখানেই উচ্ছ্বসিত ছাত্র জনতা গলা ফাটিয়ে স্লোগান দেয় তাদের দুলাভাইদের উদ্দেশ্যে। মঞ্চে ছিলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ও কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ রাফি। এই দুই নেতাই বরগুনার জামাই, তাই মঞ্চে উঠতেই শুরু হয় দুলাভাই ধ্বনি। সারজিস আলম বলেন, আমি আমার আত্মীয়ের বাড়িতে যাবার আগে আপনাদের সামনে হাজির হয়েছি, এটা আমার সৌভাগ্যের বিষয়। তিনি আরও বলেন, বরগুনা আমার আত্মার শহর, আপনাদের ভালোবাসা এনসিপিকে এগিয়ে নিচ্ছে। পরে সারজিস পরিচয় করিয়ে দেন রাফিকে। চট্টগ্রামে আন্দোলনের নেতৃত্ব দেওয়া রাফিও এখন বরগুনার জামাই। রাজনীতির মাঠে এমন ভ্রাতৃত্ব, আত্মীয়তা আর আবেগের সম্মিলন বিরল। আপনি কি ভাবছেন এই ব্যতিক্রমী দৃশ্য নিয়ে? নিচে কমেন্টে মতামত জানান। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। বাংলাদেশের আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করুন।